Good morning friend, welcome to a new blog in our channel Ghare-Bahire. আজ প্রায় সাত আট দিন পর ভিডিও করছি। একটু মেডিকেল এমার্জেন্সি হয়ে গেছিলো, বাবা অসুস্থ হয়ে পড়েছিল, হসপিটালাইজড করতে হয়েছিল, যার জন্য আর সেভাবে ভিডিও করার মানসিকতা ছিল না। তো যাই হোক, বাবা বাড়ি এসেছে, এখন একটু ভালো আছে। তো সেই জন্য ভাবলাম যে অনেক দিন তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয়নি, তো সেই জন্য আজকে সকালবেলায় একটুখানি ভিডিও করার চেষ্টা করছি। এখন বাজে সাড়ে আটটা। সকালে উঠে স্নান করে পুজো সারা হয়ে গেছে, ব্রেকফাস্টও ডান, কারণ বাবাকে এখন একটু নিয়মের মধ্যে রাখতে বলেছে। প্রচুর মেডিসিন রয়েছে আর পরিমিত খাবার আর বারে বারে খেতে হবে, তার জন্য সাড়ে আটটার মধ্যে বাবাকে খেতে দিতে হবে বলে অনেক আগেই টিফিন রেডি করে নিয়েছি। আর বোন রয়েছে, বোন এসেছিল, তো এখন আছে ও কলকাতার অফিসেই, এখন একটু অ্যাটেন্ড করছে। তো পার্ক স্ট্রিটেও যায়, মামার সাথে বেরোয়, মামা সেজো মাসি সাড়ে নটায় বেরোয়, তো তাদের সাথেই বেরোয়, আর তারপরে আবার লাঞ্চ ব্রেকে চলে আসে। তো সারাটা দিন কিভাবে কাটাচ্ছি, কি করছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো। বোন রেডি হয়ে গেছে, বেরোচ্ছে। এখন বাজে নটা কুড়ি। মামা আর সেজো মাসির সাথেই ও একসাথে টালিগঞ্জ মেট্রো পর্যন্ত যায়, ওখান থেকে মেট্রো করে পার্ক স্ট্রিট। দুই ভাই বোনে কিন্তু বেশ জমে উঠেছে খেলা। ওরা দুজনে এখন ব্রেকফাস্টের পরে সব অ্যানিমালস বের করে এটা একটা মিউজিয়াম তৈরি করছে, ডাইনোসর মিউজিয়াম। তো দুজনে বেশ খেলা করেছে, আর তোজমিল এইগুলো সাজিয়ে নিয়ে এই ভিডিও করেছে যে মা দেখো আমাদের মিউজিয়ামের একটু ভিডিও শেয়ার করে দাও। তো সেই জন্য ওদের খেলার ভিডিওটাও শেয়ার করলাম। আর এখন একটু খেলার ফাঁকে ফাঁকে রান্নাবান্নাও চলছে। এটা একটু বড়ি ভাজা করে নিচ্ছি, বড়ি দিয়ে লাউয়ের ঘন্ট রান্না হচ্ছে।
আমাদের বাড়ির সবাই বিট ভর্তা খেতে খুব ভালোবাসে, আর বিট গাজর খাওয়া তো সত্যি খুব ভালো। আর বাচ্চারা এমনি খেতে চায় না, কিন্তু এটা সব বাচ্চারাই খেয়ে নেয়। সেই জন্য সেই বিট ভর্তার প্রিপারেশন চলছে। বিট আর গাজরটাকে গ্রেট করে নেওয়া হচ্ছে। প্রথমে কড়ায় তেল দিয়ে দিতে হবে। তেলটা গরম হলে কালো জিরে ফোড়ন দিতে হবে। এরপর বেশ খানিকটা রসুন কুচি করে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর একসাথে কালো জিরে রসুনটাকে বেশ খানিকক্ষণ ভাজতে হবে এবং তার মধ্যে ঝাল অনুযায়ী আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। বেশি ঝাল খেতে চাইলে সে বেশি ইউজ করতে পারে। আর এই যে এখানে রাখা রয়েছে বিট আর গাজর গ্রেট করাটা, রসুনটা ভালো মতো ভাজা হয়ে গেলে গ্রেট করা বিট গাজরটা এর মধ্যে দিয়ে দিতে হবে এবং একসাথে নিয়ে বেশ ভালো করে ভাজতে হবে। ভাজার সাথে সাথে এর মধ্যে নিয়ে দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন আর প্রয়োজন মতো হলুদ গুঁড়ো। দিয়ে এটা দুটো একসাথে ভালোভাবে মিশিয়ে আরও কিছুক্ষণ এটা কষতে হবে। এরপর বিট গাজরের কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে প্রয়োজন মতো একটু জল দিয়ে এটাকে চাপা দিয়ে কিছুক্ষণ সিমে রান্না করতে হবে। এরপর এর মধ্যে অল্প একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলেই একদম হেলদি অ্যান্ড টেস্টি একটা রেসিপি কিন্তু রেডি হয়ে যাবে। বাচ্চারাও এটা খেতে খুব ভালোবাসে। আর এর মধ্যে কেউ চাইলে মিষ্টি দিতে পারে, অল্প একটু চিনি, কিন্তু আমার বিট গাজর যেহেতু মিষ্টি, ওদের একটা ন্যাচারাল সুইটনেস রয়েছে, তার জন্য আমি আর আলাদাভাবে মিষ্টি দিইনি। তো এটা একটু ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই ব্যাস, এটা কিন্তু রেডি হয়ে যাবে।
Cover drive. Sound the ground, sound the ground.
আবার প্রথম থেকে, প্রথম থেকে নে, রেডি আবার।
On drive, on drive.
আমার আয়নায় দেখবি? Pull shot, pull shot. না, আমার pull shot.
Full shot দেখা।
Helicopter shot.
ওপরে, মাথার ওপর।
এবার আমার।
এখন বাজে দুটো কুড়ি। আর পিঙ্কু সকালে তো তোমরা দেখলে অফিস যাচ্ছিল, ও চলে আসে মোটামুটি দুটোর মধ্যে, পৌনে দুটো দুটো। তারপরে আমি মা আর পিঙ্কু একসাথে লাঞ্চ করেছি। এই যে এসে আবার বসে গেছে ল্যাপটপ খুলে। আর আজকে ওয়েদারটা না দুপুর থেকে মেঘ, ঝোড়ো হাওয়া, ঝিরঝিরে একটু বৃষ্টি হয়েছে, যার জন্য একটু ঠান্ডা একটা হাওয়া চলছে, তাই আমরা বারান্দায় এসে একটু বসলাম। মেঘলাও হয়ে আছে, জানি না কতটা বোঝা যাচ্ছে। এই যে ও বাড়িতে এখন কাজ করবে সেই রাত দশটা সাড়ে দশটা পর্যন্ত, আর মাঝখানে মাঝখানে একটু গল্প। আজ দুপুরবেলা একটু ওয়েদারটা ভালো হয়ে গেছে, তাই জন্য এখন এখানে বসে আছি। এমনিতে তো ওয়েদার ফোরকাস্ট আছে তেইশ চব্বিশে নাকি একটা ঝড় আসবে, যদিও ভারতে হয়তো অতটা এফেক্ট করবে না, বাংলাদেশ মায়ানমার আপাতত। তো প্রকৃতির খেয়াল, পরে তার গতিপথ কোন দিকে কি করবে সেটা প্রকৃতিই জানে। এখন আমরা একটু ওয়েদারের মজা নিচ্ছি। এখন মেঘ ডাকতে শুরু করেছে, আর আমাদের গুম্মু সোনা একটা বর্ষার
কবিতা বল।
কবিতা বলবে। তো চলো দেখি গুম্মু কি বলে, বলো।
बिजली चमकी बरसा पा, मेढक करता है शैतान, भीग गई जब तितली रानी, छत नन्ही सी छतरी तानी।
মাদার্স ডের দিন তোজোর যোগা ক্লাসে মাদার্স ডে সেলিব্রেশনের একটা ছোট্ট অনুষ্ঠান হয়েছিল, তারই কিছু ছোট ছোট ভিডিও নেওয়া ছিল, সেটাই এখন তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি। আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে প্লিজ লাইক করে কমেন্ট করে জানিও, আর প্রচুর প্রচুর শেয়ার করো। যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। সবাই খুব ভালো থেকো। আজকের মতো টাটা।